মা, তুমি কি খাচ্ছ?
দিচ্ছ না।
কিছু খাচ্ছ না? এগুলো কি?
<laughs> দিচ্ছ না।
আইজা ফার্স্ট টাইম নিজের হাতে খাচ্ছে, এই প্রথম।
দিচ্ছ না।
খাও, রাইস খাও। ঝাল হয়েছে, ঝাল হয়েছে। পড়ে গেছে? আচ্ছা, আমি পরে ওয়াশ করে দেবো, তুমি এখন খেয়ে নাও, আগে খেয়ে নাও, আগে খেয়ে নাও। টেস্টি হয়েছে?
দাও।
কি দিব? মাম্মা দিব আরো? আচ্ছা, নিয়ে আসছি। তুমি রাইস খাও, আমি নিয়ে আসছি।
দাও।
একটা করে খায়। একটু, আর একটু বেশি খাও, একটু বেশি খাও, শেষ হবে না তো।